জহুরুল ভাই অসুস্থ, আর এক দ্বিতীয় অসুস্থ। আমরা তাদের সুস্থতা কামনা করি।
আমাদের নন এমপিও শিক্ষকের আন্দোলনের দাবিতে বিভিন্ন জেলা থেকে আগত শিক্ষক কর্মচারী এইমাত্র অসুস্থ হয়ে পড়তেছেন।
মহান আল্লাহ রব্বুল আলামিন যেন তাদের সুস্থতা দান করে, আমিন।
আমাদের কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী উপজেলার খামার হাসনাবাদ নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জহুরুল ইসলাম অসুস্থ হয়ে এখনও পড়ে আছে। আমরা তার প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা শুরু করে দিয়েছি, তাকে স্যালাইন দিয়ে রাখা হয়েছে। এভাবেই যদি শিক্ষক কর্মচারী আন্দোলন করতে করতে অসুস্থ হয়ে আমাদের আন্দোলনকে আরও আমি বেগবান করার জন্য কেন্দ্রীয় কমিটির প্রতি উদারত আহ্বান জানাচ্ছি। আমরা আগেই ঘোষণা করেছি যে আমাদের আন্দোলনরত শিক্ষক যদি এখানে মৃত্যুবরণ করে, আমরা তার লাশ বাড়িতে পাঠিয়ে দেব না, আমরা তার লাশ কাঁধে করে ঢাকা শহর প্রদক্ষিণ করে আমরা সরকারকে বুঝিয়ে দেব।
গোলাম হোসেন, মাওলানা গোলাম হোসেন, আপনি যেখানে থাকুন না কেন, আপনি যেখানে থাকুন না কেন মাইকের কাছে হাজির হন।
আমরা আমরা এমপিও ছাড়া বাড়িতে ফিরে যাব না। আমরা এই লাগাতার অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছি। আমি কেন্দ্রীয় কমিটির উদারত আহ্বান জানাচ্ছি, তারা যেন আমাদের আন্দোলনকে আরও বেগবান করার জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করে।
খুলনা, গোলাম হোসেন খুলনা, আমি গোলাম হোসেন খুলনাকে আসার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
আমি ফেসবুকে ছেড়ে দিচ্ছি, যারা নন এমপিও শিক্ষক শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারী এখনও আমাদের আন্দোলনে অংশগ্রহণ করেননি, তাদেরকে উদারত আহ্বান জানাচ্ছি, আপনারা যদি অবশ্যই আন্দোলন করে এমপিও নিতে চান, বাড়ি ছেড়ে রাজপথে চলে আসেন। আমরা আমাদের অবস্থান কর্মসূচি চালিয়ে যাব। যত দিন মাস বছর আমাদের এমপিও ঘোষণা হবে না, ততদিন পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব। ধন্যবাদ।